নমস্কার, Oishi life and Sundarban daily vlog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বিকালবেলা, হ্যাঁ বিকাল ঠিক না, 5টা বাজে। আর রাস্তার দিকে একটু আসলাম, ওই সাইডে বেল ফেলেছে বলে কটবেল, মানে বাড়ির সব এখানে তো গাছ বাড়িতে বাড়িতে কটবেলের, তো ওখান থেকে সব পড়েছে পরে। আর মেয়েরা ওইখানে বসেছে বৌদিরা, তা ওখানে সব বেল খাওয়ার জন্য ডাকছে, তা ওখানে একটু যাবো, বেল খাবো। আর দেখি ওখানে সব কী করছে একটু দেখি। তো দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা, আশা রাখছি খুব ভালো লাগবে।
সর্দি তো টক খাচ্ছে তাই বলতি। আর একজন ভিডিও করছে।
এত সুন্দর বেল আর তুই বলছিস পচা।
ওই ভাইটা এসে দেখ।
তোর মা ফার্স্টে বলেলো পচা, লাস্টে বলিনি পচা।
গন্ধ বেরিয়েছে তখন পচা নয়, তখন পাকা পাকা সেন্ট বেরোচ্ছে।
আর তুমি এদিকে কি করছো?
গান করছি। এসব ছেলেমেলে তো
কি হয়েছে?
এ রূপায়ণ,
আও আমি চলে যাচ্ছি, জল আনতে হবে, ঘর বান্না ঝাড় দেবো, জামা কাপড় তুলবো, রান্নার জোগাড় করতে হবে। তোমার আনতে হবে না, আমি আনবো না। এক কলসি জল আনতে হবে, বলেন কি ওই ঘরে কাজ করে এই ঘরে কাজ করে আমি পারতি না। কেন বাবা এক কলসি জলের জন্য?
আমি বলি কি
মিথ্যা তোল তো চাপালি ফাটিনে চট দেবো তো।
কেন বলেছে যে ওই ঘরে তাই
বলে এরকম করে করে, ওই জন্য ওরা আমি কোনো কাজ বলি না তো। আমি যা না পারলে আমার বর করে দেয়।
কি বলেছে?
ওইটা শোনো,
হ্যাঁ, বেলটা হেভি টেস্ট। টেস্টিং, হ্যাঁ বেলটা হেভি টেস্ট। না এমনি বেল খুব সুন্দর টেস্ট লেগেছে, গাছের বেল তো, ওই যে গাছ, আর বেল গাছে আর বেলের সামনে বসে রয়েছি, ওই জায়গাতে পারতেছি আর খাচ্ছি।
বেল মাখা, এই বেল আরো সুন্দর করে মাখালে আরো সুন্দর লাগে। বল।
ওই কি গাড়ি ওটা? গ্রামের বিকালের পরিবেশটা কত সুন্দর লাগছে দেখুন। আর ধান গাছগুলো সব ধান ফোলার মতন হয়ে গেছে। বিকালে সব টিউবওয়েলে জল আনার চলে আসছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। লাস্টে টুনির দায়িত্ব পড়লো নাই? লাস্টে কলসি টুনির দায়িত্ব পড়লো নাই? ওই কিরে, দিদার কোলে উঠে গেছিস? হাসি, গান গাওয়া শুরু করে দিয়েছে, তাই না? হ্যাঁ না, হ্যাঁ, কার কোলে উঠেছে? দিদার কোলে?
এখন সন্ধ্যাবেলা, আর সন্ধ্যার পর পর গ্রামের দিকে শীত তো হালকা হালকা পড়েছে, ওই জন্য কুয়াশা শুরু হয়ে গেছে সন্ধ্যার থেকে। এই যে দেখুন, আর সন্ধ্যাবেলা তো শীতের সময় বেশ সন্ধ্যাবেলা একদিকে খুব ভালো লাগে। কুয়াশা, এখন কুয়াশা পড়ছে সন্ধ্যার থেকে। আর সবাই বিকালবেলা রাস্তায় ঘোরাঘুরি করছে। সব টিউবওয়েলে যাচ্ছে। আর সন্ধ্যা পড়ে গেছে, ওর জন্য ছাগল গরু তোলারও সময় হয়ে গেছে। সবাই কিন্তু গ্রামের দিকে মা কাকিমা বৌদিরা সবাই কিন্তু ছাগল গরু সব তোলা শুরু করে দিয়েছে। এই যে এই ছাগলগুলো সব এখানে খাচ্ছে, গরু ওখানে গোয়ালে এবার তুলে দেবে। আর এখানে সব লাটে লাটে পুকুর, কত বড় বড় পুকুর রাস্তার পাশ দিয়ে দিয়ে। সব সন্ধ্যাবেলা গরু তুলে দিচ্ছে। দেখুন ঘরে কি সুন্দর, গ্রামের দিকে এইসবগুলো খুব চোখে পড়ে। সন্ধ্যাবেলা হলে এই যে গরু তোলার একটা ব্যাপার থাকে, এই জিনিসটা মন থেকে ভাবলে কিন্তু বেশ ভালো লাগে। এই দৃশ্যগুলো শহর অঞ্চলে বিদেশে দেখা যায় না গ্রামের দিকে ছাড়া। তো এই গ্রামের দিকে আসলে সন্ধ্যাবেলা যে এই গরু তোলা ছাগল তোলা এগুলো খুব ভালো লাগে দেখতে। কত বড় বড় ছাগল, এগুলো কিন্তু সব বড় বড় ছাগল। এই যে এখানে গরু, এখানে দেখছি কাকা গরু তুলছে ঘরে, সব ঘরে ঘরে। এখন সন্ধ্যা পড়ে গেছে তো সব বাড়িতে বাড়িতে গরু তোলার একটা মানে ধুম পড়েছে, সন্ধ্যাবেলা পালা পড়েছে। সব সন্ধ্যাবেলা গরু তোলা ছাগল তোলাটা হেঁড়ে বেশ একটা সুন্দর দৃশ্য কিন্তু। রাস্তার দিকে তো ঘোরাঘুরি করলাম, বেলমাখা খেলাম, সবাই একটু গল্প গুজব করলাম। আজকে কালী পুজোর রাত, আর রাত্রিবেলা লুচি ঘুগনি ডাল এগুলো হবে না এমন তো না।
তো ওর জন্য রাত্রেবেলা খাওয়ার জন্য কালী পুজো রাত্রে ভাত তো আজকে ব্যবস্থা হবে না, সব লুচি, সব বাড়িতে বাড়িতে আজকে লুচি ঘুগনি ডাল। তো আমাদের বাড়িতেও লুচি হচ্ছে আজকে, আর ঘুগনি আমরা করছি না, ডাল হচ্ছে। মা ডাল বসিয়ে দিয়েছে, আমি লুচিটা ভাজবো বলে লুচির ময়দাটা এখানে আমি মাখছি। তো আজকের আর ভাতের ব্যবস্থাটা নেই বলে একদিকে ভালো যে অনেকদিন পরে একটু পুজোর উৎসব নিয়ে, হ্যাঁ, লুচি সবসময় খাওয়া হয়, কিন্তু আজকের দিনটা যেন একটু অন্যরকম লুচি খাওয়া, পুজোর রাত্রে একটু আনন্দ করে আগ্রহ করে খাওয়া হয়ে যায় বেশি। তো লুচি করবো ওই জন্য নিয়ে বসেছি সব কিছু নিয়ে। আর বাইরে তো বাজি খুব আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছেন, বাজি বাতি, বাচ্চারা সব হ্যাঁ বাজি ফোটানোর জন্য সব প্রস্তুত, আর বাজি ফোটানো তো চলছে, সবকিছু হচ্ছে বাইরে।
এ বাড়ি উড়ে উপর
দাঁড়া আমরাও দেখবো একটু। লুচিগুলো বেলছিলাম তখন, এখন এখন সোনামা কান্না করছিল বলে আমি একটু ওকে আবার ঘুমাতে গেছিলাম, তার মধ্যে মা আবার এসে একটু তুলছিল, আর আমি এইখানে আবার একটু আসলাম, এসে তাড়াতাড়ি করে তুলে নিচ্ছি। আবার সোনামা উঠে গেলে আবার কান্নাকাটি করবে। আর বাড়িতে আবার সব বাচ্চারা আছে, খাওয়ারও একটা তাড়া আছে, পূজার দিনে লুচি হবে, লুচি হচ্ছে ওর জন্য। সব দিন লুচি খাওয়া হয়, আজকে লুচি খাওয়াটা একটু অন্যরকম না? আর তো সমানে বাজি,
যা ক্ষতি দে খুলে উঠুন চটপট আর পারি না।
তো তুমি তো ওর গার উপর নেওয়ার চাপিয়ে দিচ্ছ খানিকটা করে, মোটা গুড় তো খুলতেন না।
দেশে থাক।
মানুষ তাহলে 9 পিস আনলো,
10টা এনেছিলাম, আগে একটা ফাটিয়েছিলাম,
10টা না, এই তোর মামানিকে দুটো আর এই একটা ফাটালো তিনটে, আর 6 পিস আছে, তাহলে 10 পিস।
আগে একটা ফাটিয়েছিলাম। তুমি একটা ফাটাবা, দেরি করো।
শুধু আমি বাজি ফাটানো লোক, আমি শুধু আনন্দ করি। আমি দুই একটা চকলেট মারি।
পূজার দিন বাজি ফুটানো, লুচি খাওয়া, এসব আজকের একটা বেশ তাড়া।
বাজি তো আজকে ফাটছে গন্ধের কথা।
হ্যাঁ,
বাজি কেবল আমাকে এখানকার লোকেরা, আমাকে এখানকার কিছু কিছু ছেলে বাজির ভয়তে ফাটায় না।
ডাল রান্না হয়ে গেল না মা? লুচি দিয়ে ঘুগনি খেতে হয়, মানে ঘুগনি আর ঘুগনি সবসময় ঘুগনি আমার ভালো লাগে না, ডালের সাথেও ভালো লাগে।
কাকি বাড়ি গে। হরে রাম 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 হরে হরে।
একা একা খাতি বসে গেছে।
লুচি বানানোর পরে তখন যখন সব বানানো হয়েছিল তখন সব হাতে হাতে করে নিয়ে খেয়েছে খানিকটা বসে বসে। বাজি ফুটেছে, জম্মের বাজি। আর সবাই বাবা মা আর বাড়ি যে কটা ছিল সব একটু একটু করে নিচ্ছে আর খাচ্ছে, ওই জন্য ওরা এখন খাচ্ছে না। আর আমি আবার থালায় একটু সহ্য করে নিয়ে লুচি আর ডাল নিয়ে বসেছি।
ও আমি দিচ্ছি।
লুচি আর ডাল খুব টেস্ট, আমার তো খুব ভালো লাগে। আর তুমি বসলে না কেন আমার সাথে?
খাবো একটু পরে।
হ্যাঁ,
না বন্ধু তোরে
হাঁড়ির মতো ভাত। আমার আবার লুচি আর ডাল খেয়ে আবার হয় না, রাত্রে খিদে পায়, আর খিদে পেলে ঘুম হয় না।
নেই রে না রে না রে না না
ওই জন্যে ফার্স্টে একটু লুচি আর ডাল এটা একটু আমি টেস্ট করে নিচ্ছি, নেওয়ার পরে আবার ভাত খাবো।
বন্ধু কারো
হ্যাঁ, দুটো খাবো।
না রে না ও না রে না রে
আর বাইরে তো সবাই বাজি ফাজি সব ভীষণ ফোটাচ্ছে, ওই জন্য সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসতেও পারি না।
রে না না রে না না রে না রে না।
যে যার মতো খেয়েছে, কেউ বাজি ফুটাতে চলে গেছে, দাদা ফাদা সবাই করে, ওই জন্য আমি এখন একা একা খাচ্ছি। তো কালী পুজো রাত্রে বাজি ফুটানো, গ্রামে বাতি ধরানো, গ্রামে বাড়িতে সবাই বাতি দিয়েছে, আর খাওয়া দাওয়া সবটা মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
124, 124।
আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দেবেন। আর এরকম গ্রাম বাংলার সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আয়া আহারে
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কালকে ভিডিওতে।
আরে আই না রে না না নাই রে না না রে না রে না।